ভাইরা, প্রভু ঈশ্বর যিরমিয় 3:20 বলেছেন, তাতে মনোযোগ দিন। সত্যই যে স্ত্রী বিশ্বাসঘাতকতা করিয়া আপন স্বামীকে ছাড়িয়া যায়, তাহার ন্যায় তোমরাও আমার কাছে বিশ্বাসঘাতকতা করিয়াছ। হে ইসরায়েল কুল, ইহা সদাপ্রভু কহেন, যদি আপনি নিজেকে ঈশ্বর থেকে দূরে রাখেন অনৈতিকতার পাপের কারণে বা লোভের বশে, যা যা ভুল আপনি করেছেন, প্রভুর কাছে দ্রুত ফিরুন। তিনি আপনাকে পরিবর্তন করতে চান। তিনি আপনার ভালোর জন্য আপনাকে ব্যবহার করতে চান। আপনি মন্দের দ্বারা ব্যবহারের জন্য নন। এই সুন্দর সাক্ষ্যটি দেখুন। আগে কীভাবে চলতেন?
শুধু লাঠি নিয়ে।
শুধু লাঠি নিয়ে? এখন এটা নিজের কাঁধে রাখুন, নিজের কাঁধে এটা রাখুন। বোন, লাঠিটা নিজের কাঁধে রাখুন। হয়েছে, ঈশ্বরের কন্যা, আপনি সুস্থ। দ্রুত চলুন, চলতে থাকুন, ভয় ছাড়াই চলুন। আমার পাশে পাস্টার রয়েছে, ধরে নেবে যদি পড়ে যান। বোন, চলতে থাকুন। বোন, দ্রুত চলুন, আপনি পড়বেন না বোন। এখন এখানে আসুন। এখন কি ভালো লাগছে? তাই কি?
হ্যাঁ, এখন অনেক ভালো লাগছে।
ইতস্তত করবেন না বোন, চলুন, চলতে থাকুন, দ্রুত চলুন, দ্রুত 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 দ্রুত। বোন, এখন কেমন লাগছে?
অনেক ভালো।
প্রায় 100%।
আমি বলবো 80%।
প্রায় সেটাই। আমেন। প্রার্থনা করি। পিতা, যিশুর নামে এই লোকেদের আশীর্বাদ করি আর হৃদয়ের গভীর থেকে বলি, মন্দ এ ব্যক্তিকে ছেড়ে দাও যিশুর নামে। আর আপনি বলুন আমেন, আমি বিশ্বাস করি। ভাইরা, যিশুর সাথে থাকুন আর আপনি বলুন আমেন, আমি বিশ্বাস করি। জগতে এটাই শ্রেষ্ঠ বিষয়। আমেন।